হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল আজকে একটু উঠতে দেরি হয়েছে, সকাল সকাল স্টার্ট করতে পারিনি, কাজকর্ম করতেও দেরি হয়ে গেছে। তো এখন স্নান টান করে তো এই যে রান্নাঘরে আসলাম, এবারে রান্নাবান্না করবো, কেটে কুটে নেবো আগে, তারপরে রান্না করব। তো আজ তো ঈদ, ঈদের সবাইকে শুভেচ্ছা জানাই, ঈদটা তোমরা সবাই ভালো করে কাটাও। আর শুভেচ্ছাটা একটু দেরি হয়ে গেল দিতে, তো যাই হোক এখন রান্নাবান্না করব, রান্নাবান্না স্টার্ট করতে হবে। তো আজকে মাংস করব, উচ্ছে দিয়ে তিতোর ডাল, আলু ভাজা এই করব। আমি উচ্ছে তেঁতোর ডাল খাবো আর আলু ভাজা খাবো, আর ওদের জন্য মাংস করব, তাই সেই প্রিপারেশানই করছি।
এদিকে তিতার ডাল করবো আজকে, উচ্ছে দিয়ে মুগের ডাল করবো।
এদিকে দেখো
তার জন্য দেখো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা এবার সেদ্ধ বসাবো। তো এদিকে দেখো আলু ধুয়ে নিয়েছি, এবার আলুগুলোকে কাটবো। এদিকে দেখো উচ্ছে নিয়েছি দুটো, তিতর ডাল করবো আর আলু ভাজা করবো আর মাংস করবো আজকে। মাংসটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি।
তো এই দেখো উচ্ছেটাকে আগে ভালো করে ভেজে নেবো। ডাল তো সেদ্ধ করা হয়ে গেছে, আর এদিকে উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। একটুখানি খুব কড়কড়ে করেও ভাজবো না, মানে একটু সেদ্ধ হবে সেরকম ভাজবো। তো তারপর দেখো এর মধ্যে পাঁচফোড়ন কিন্তু দেবো, পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা একটু হালকা ফ্রাই হবে, তো ফ্রাই হলে এর মধ্যে ডালটা দেখো ঢেলে দেবো সেদ্ধ করা মুগের ডাল, কিন্তু মুসুর ডাল না, মুগের ডাল দিয়ে করছি, মুগ ডাল দিয়ে। তো দেখো এটাকে একটু ফোটাবো, আর নামানোর সময় তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আদা পায়েস দেবো, আদা বাটা। তো এইদিকে দেখো আলু ভাজাও করছি, আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো আলুটাকে ভাজা করে নিই, আর একদিকে দেখো আলু ভাজা করছি, আর একদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, দুটোই একসাথে করছি যাতে তাড়াতাড়ি হয়ে যেত। এইগুলো হয়ে গেলে তারপর মাংসটা যেহেতু বসাতে হবে তার জন্য দুদিকে বসিয়ে নিয়ে তাড়াতাড়ি করে করছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজা হচ্ছে হোক, তারপরে চিকেন করব।
এদিকে মাংস না হলে আবার মেয়ে খাবে না, তো তার জন্য এদিকে দেখো দুদিকে দুটো বসিয়ে দিচ্ছি।
এদিকে দেখো মাংসটাও বসিয়ে দিয়েছি, আমার আলু ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে।
তো এখানে ফাইনালি দেখো মাংসটা।
প্রথমে আলুটাকে ভেজে তুলে রেখে দিয়েছিলাম, তারপরে আদা রসুন টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে পেঁয়াজটাকে ভেজে দিয়ে এটাকে কষিয়ে তারপরে ম্যারিনেট করে রেখেছিলাম, দই দিয়ে নুন দিয়ে আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা। তো এটাকে দিয়ে এটাকে কষাবো, অল্প তেলেই করব। দেখো এটাকে কষাচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে করছি, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা আসে। আর ওই জলটাই দেখো, এই জলটাই ওর মধ্যে দিয়ে দেবো একটু গরম করে। এর মধ্যে চিকেন ছিল, তো এই যে হোক হোক, আর ভাত তো হয়ে গেছে। তো এই দেখো চিকেনটা যে হালকা কষে এসছে, ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার চিকেনটাকে আরেকটু বেশ কষাবো, তারপর এর মধ্যে জল ঢেলে দেবো।
আলু ভাজা, এর মধ্যে পোস্ত একটু ছড়িয়ে দেওয়ার ইচ্ছা আছে, দেখি। আর এই যে ডাল, তো এদিকে দেখো ফাইনালি সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সবাইকে খেতে দিয়ে আমি লাস্টে বসেছি। দেখো ডাল, আলু ভাজা, এদিকে শসা কেটে নিয়েছি, আর দেখো এদিকে গন্ধরাজ লেবুও নিয়ে নিয়েছি যাতে খেতে খুব ভালো লাগে, ডাল দিয়ে দারুণ লাগে তাই ডাল। আর এদিকে সন্ধে যেহেতু হয়ে গেছে, চা তো বানিয়ে নিতে হবে, চা ছাড়া আমার চলে না, তাই সন্ধেবেলা চা আগে বানিয়ে নিই, চা খেয়ে তারপর অন্য কাজ করবো। তো দেখো আমার চা হয়ে গেছে ফাইনালি, আমি চাটাকে ঢেলে নেবো।
ফুচকা করবো বলে দেখো আলু সেদ্ধ দিচ্ছি, অনেকদিন পর ফুচকা খেতে ইচ্ছা করছে, দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দেখো দেবো ছোলা, এগুলোকে একসঙ্গে সেদ্ধ করব, আর কিছু দেবো না।
আর এই হচ্ছে দেখো ফুচকার পাঁপড় কিনে আনাই রয়েছিল এটাই। তো চলো এইগুলোকে এখন ভাজবো, তার আগে চাটা তো খাওয়া হয়ে গেছে, এখন ফুচকাগুলোকে ভাজবো, তারপরে খাবো। পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে এটা শেয়ার করবো। চলো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।